আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলা সাথিয়া থানা ধুলাউড়ি বিশাল পশুর হাট। আপনারা জানেন যে পাবনা জেলা বৃহত্তম ধুলাউড়ি কোরবানি ঈদ উপলক্ষে বিশাল পশুর হাট বসেছে। আপনারা জানেন যে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে এখন কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে বিশাল পশুর হাট বসেছে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকে সরাসরি কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই, কোন গরুটা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কালাখান।
এই কালাখান।
হ্যাঁ,
এটার মূল্য কত টাকা চাচ্ছেন ভাই?
এর মূল্য চা তো লাভ নাই, ভাই মূল্য বলতেছে না তো, বলছে
কিছুই বলে না। দাম কত বলছে?
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ।
এক লাখ চল্লিশ বলছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, সরাসরি কথা বলবো। এত বড় সার, বিশাল একটি সার, কিন্তু অনেক কোয়ালিটিফুল। দর্শক সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো এখানে বিশাল সার নিয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এক লাখ বিশ হাজার চাচ্ছে,
এক লাখ বিশ হাজার। দাম টাম বলছে কি কেউ?
দাম বলতেছে নব্বই।
নব্বই। দর্শক দেখেন, এক লক্ষ বিশ হাজার টাকা এটা দাম চাওয়া, অর্থাৎ নব্বই হাজার টাকা বলছে এ যাবৎ। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। এখানে আসলে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পশু হাট। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর। দর্শক এই মুহূর্তে আমি আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা চাওয়া কত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এরা ভাই যাওয়া আসে, দাম দর করার সুযোগ আছে।
আশি হাজার।
আশি হাজার আর ওটা একশো।
ওটা একশো। দু একজন কি বলছে?
কেন কেবল তো সবে মাত্র আইসি তো বলিস
এইমাত্র আসছে। অনেক ডকের ডকের গরু, বিশাল সার কিন্তু এখানে ছোট বড় সব রকমেরই কিন্তু। এটা কিন্তু ওটা কিন্তু একশো, এটা একটু একশোর নিচে আছে। দর্শক এভাবেই কিন্তু আমার চ্যানেল থেকে ভিডিওগুলি দর্শক সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
গরু কি দু একটা দেখানো হয়ে দেখা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখেছি।
দাম দাম করতেছে কি নাকি করতেছেন?
বললাম দুই তিনটে দাম বলছি, তা আসতেছে না।
আহ কিরকম বাজার, কিরকম
আছে মোটামুটি ভালোই আছে।
বাজি আছে না?
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে সরাসরি চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে।
আসো আসি যাচ্ছে।
দর্শক এই মুহূর্তে কিন্তু হাটের থেকে সরাসরি কথা বল। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
গরু আনছেন নাকি?
হ্যাঁ জি, গরু আনছি।
কো গরু?
এই যে লাল গরু।
এটা লালটা, এটা চাওয়া কত?
হ্যাঁ, এই দুটি। এটা চাওয়া হলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দু একজন কি দাম বলছে ভাই?
হ্যাঁ, বিশ আঠারো।
এক লক্ষ বিশ বলছে। এটা কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া, পনেরো বিশ বলছে আর কি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম টাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বলছে। আসসালামু আলাইকুম ভাই, গরু কোনটা আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই পারহাটা।
পারহাটা। দাম টাম বলছে? কত বলতেছে?
হ্যাঁ বলছে পঁয়ত্রিশ চল্লিশ, চাওয়া দেড় লাখ।
চাওয়া কত? দেড় লাখ।
হ্যাঁ।
দর্শক এই গরুটা কিন্তু দেড় লাখ চাওয়া, অর্থাৎ এক লক্ষ বিশ পঁচিশ পর্যন্ত দাম উঠছে। আহ ভাই ভালো আছেন? কি রঞ্জু, এটা চাওয়া কত? দেড়শো। দু একজন বলছে কি দাম কত? আহ দর্শক এটা কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত ডাক উঠছে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যম।